2025-এ আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন এবং ইউটিউব চ্যানেলে আপনি অনবরত ভিডিও আপলোড করে যাচ্ছেন। আপনি ভাবছেন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম কমপ্লিট করলে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন এবং সেখান থেকে প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি এই বিষয়টাকে ভেবে থাকেন তাহলে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে আপনি ইউটিউবে কাজ করছেন। আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে। ইউটিউবে সঠিকভাবে কাজ করতে পারলে তবেই আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন পলিসির বেশ কয়েকটি স্টেপ রয়েছে, সেই সকল স্টেপগুলোকে সঠিক না করতে পারলে আপনি কখনোই আপনার চ্যানেলটাকে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। চলুন আজকের এই ভিডিওতে জানবো ইউটিউব মনিটাইজেশনে কি কি পলিসি রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন এবার শুরু করা যাক। সবার প্রথমে আপনার একটা টার্গেট রাখতে হবে, আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে সবার প্রথমে। তারপরে আপনাকে যে বিষয়গুলো আপনাকে সঠিক রাখতে হবে, আপনার যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা আপনার সঠিক ভিডিও আপলোড করতে হবে। আপনার যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা সঠিক যদি না হয় বা আপনার সঠিকভাবে যদি আপনি ওয়াচ টাইমটা না আনতে পারেন আপনার সঠিক জায়গা থেকে, তাহলে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এইরকমই ছয়টি পলিসি রয়েছে, সেই ছয়টি পলিসিকে আপনি সঠিকভাবে না মানলেই আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এক নম্বর পলিসি, আপনার যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটার অবশ্যই আপনার টাইটেলটা সঠিক হতে হবে, আপনার ডেসক্রিপশনটা সঠিক হতে হবে এবং আপনার থাম্বনেলটাকে সঠিক করতে হবে। আপনি এই তিনটে বিষয়কে সঠিক যদি করতে না পারেন তাহলে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। দ্বিতীয় পলিসি রয়েছে আপনার অ্যাবাউট সেকশন। আপনার চ্যানেল যখন তৈরি করেছেন তখন অবশ্যই আপনার চ্যানেলের অ্যাবাউট যে সেকশনটা রয়েছে সেই সেকশনটাকে আপনি সঠিকভাবে সাজাতে হবে। আপনি দেখা গেল আপনার ব্লগিং চ্যানেল, তাহলে আপনাকে সেই বিষয়ে সেখানে কিছু কথা আপনাকে লিখে যেতে হবে। আপনি ব্লগিং চ্যানেল বিষয় সম্পর্কে সেখানে কিছু লিখে রাখলে তবেই আপনার চ্যানেলটা বর্তমান সময়ে আপনি মনিটাইজেশন করতে পারবেন। বর্তমান সময়ে 3 নম্বর পলিসি যেটা রয়েছে, বর্তমান সময়ে আপনার যে ভিডিওটা সবথেকে বেশি ভিউজ গিয়েছে সেই ভিডিওর ওয়াচ টাইমটা আপনার বর্তমান সময়ে চেকিং করে দেখছে ইউটিউব রোবট। আপনি সেই ওয়াচ টাইমটা যদি আপনি সঠিক জায়গা থেকে না আনতে পারেন তাহলে আপনার চ্যানেল আপনি কখনো মনিটাইজেশন করতে পারবেন না। নাম্বার রয়েছে আপনি বর্তমান সময়ে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওটা সঠিকভাবে ভিডিও তৈরি করতে হবে। দেখা গেল আপনার ভিডিওতে সঠিক নেই, আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনি ব্যবহার করছেন আপনার চ্যানেলে, তাহলে আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। বর্তমান সময়ে যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা আপনি ইউটিউব রোবট চেকিং করে দেখছে, এই ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। 5 নম্বরে যেটা রয়েছে আপনার ভিডিও মেটাডাটা। আপনার এই ভিডিওর যে মেটাডাটাগুলো রয়েছে সেই মেটাডাটাগুলোকে আপনাকে সঠিক করতে হবে। সঠিক যখন করতে পারবেন তখন আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজেশন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে আপনি যখন আপনার ভিডিওটাকে আপলোড করবেন তখন অবশ্যই আপনার এই বিষয়টাকে মাথায় রাখা প্রয়োজন। আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক যদি আসে তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন না। আপনার চ্যানেলে যদি কোনো কমিউনিটি গাইডলাইন আসে তাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। আপনাকে সব বিষয়গুলোকে আপনাকে সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে কাজগুলো করে যদি আপনি ইউটিউবে ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনার চ্যানেল খুবই অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। আজকের এই কয়েকটি ভুলের মধ্যে আপনি কোন ভুলটা অনবরত করে চলেছেন সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনাকে অবশ্যই আপনার সঠিকভাবে আপনার ভিডিওটা তৈরি করতে হবে, নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।